Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখানে করছি একটু সুজি সকালে ব্রেকফাস্টের জন্য। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই সকালবেলা ভাতটা স্কিপ করো, তাই ভাবলাম আজকের থেকেই স্টার্ট করে দিই। তো সকালবেলা একটু উতমা করছি। আর উতমা তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু এইভাবেই করে থাকি, তবে সবজি দিলে ভালো লাগে, যেমন একটু বিট, একটু গাজর, এগুলো দিলে কিন্তু ভালো লাগে। মটরশুঁটির দিনে একটু মটরশুঁটি। তো আজকে যেহেতু কিছুই নেই, শুধুমাত্র আলু দেবো, আলু আর দিলাম না, একটুখানি বাদাম দিয়ে করেছি, কিন্তু খেতে ভালো হয়েছিল। আজকে তো করে নিয়েছি, সবাই উতমা দিয়েই সকালটা ব্রেকফাস্টটা কাটিয়ে দিয়েছি, কিন্তু কালকের থেকে আবার এটা হবে না, কালকের থেকে দুই রকম করতে হবে। কেন ভাত করি বুঝতে পারছো? এই একটাই কারণে, কারণ এক একজনের এক এক রকম পছন্দ। যেমন কালকে তোমাদের দাদাভাই আজকে রাত্রে নাইট যাবে আর কালকে আসবে, কালকে মর্নিংয়ে এসে কিন্তু অন্য কোনো খাবার খেতে চায় না। ভাতটা তুমি সেটা একটু আলু সিদ্ধ, ডাল ভাত, পাতলা মুসুর ডাল করে আলু সিদ্ধ দিয়ে দিয়ে দিলে সেটাও কিন্তু তৃপ্তি করে খায়। আগে একদম প্রথম যখন মেয়েরা ছোট ছিল না, তখন কিন্তু আমার ঘরে সকালবেলা সত্যি রেগুলারই ভাত হতো। কেন জানো? সেটা হচ্ছে কারণ কোনো রকম খাবারই আমার মেয়েরা হজম করতে পারতো না। আর ডাক্তার বলেছিল যে ওদের আটা ময়দার কোনো জিনিস সকালবেলা খাইয়ে স্কুলে পাঠাবেন না। প্রথমত একদম ছোট যখন ছিল তখন দুধ রুটি এরকম চটকে সকালবেলা খাইয়ে দিতাম, আর গিয়েই বমি করে দিত। আর আমাকে ওইখান থেকে ওদের স্কুলের মিসগুলো ফোন করতো যে ম্যাম আপনার মেয়ে এরকম উল্টি করছে। তো এই সমস্যাগুলো হতো। তখন ডাক্তার বলল ওকে এরকম মানে দেবেন না, আটা ময়দা রুটি কিছু দেবেন না। এই দেখো আমার বলতে বলতে উতমাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি ঝরঝরে করেছি, আর এই ঝরঝরেটা আমি খেতে ভালোবাসি, আর তোমাদের দাদা ভাই আবার একটু ঝোলা খেতে ভালোবাসে। আজকে একটু ঝরঝরে করেই করেছি। আর এই যে দেখো এগুলো যে কী নোংরা হয়েছিল, মানে হাত দিয়ে মানে সবসময় সুইচ বোর্ডগুলো করা হয় না, অন অফ করা হয়, আর হাতে নোংরা থাকে, ওই নোংরাটাই কিন্তু লেগে থাকে, কেমন একটা তেল চিটের মতো হয়ে থাকে। আর এটা একটু কেরোসিন দিয়ে মুছে নিলে একদম ক্লিন হয়ে যায়। তো এগুলো আজকে সব মানে যেহেতু রান্নাটা মানে সকালের ব্রেকফাস্টে ভাত না হলে দেখবে সকালবেলা খুব একটা ঝামেলা হয় না। ব্রেকফাস্টে যে কোনো কিছু তুমি একটু করে নাও, খুব ইজি হয়, কিন্তু আমার কাছে বরং ভালোই লাগে, কিন্তু ওই যে খেতে পারে না বলে করতে পারি না। তবে হ্যাঁ, অভ্যাসটা করতে হবে, তোমরা ঠিকই বলেছো। তো এই যে সুন্দর করে কেরোসিন দিয়ে সুইচ বোর্ডগুলো, প্রত্যেকটা বোর্ড সুন্দর করে ক্লিন করে নিয়েছি। হ্যাঁ, এই যে এটাও দেখো, এগুলো রান্নাঘরেরগুলো, এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এটা কেরোসিন দিয়ে করলেই ভালো হয়। আমাকে কালকে যখন যেমন একজন বোন কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি যে মানে রান্নাঘরের যে ক্যাবিনেটগুলো ওয়ার্ড্রপগুলো যেগুলো তুমি ক্লিন করেছো সেটা কেরোসিন দিয়ে করতে পারো। আমাকে আমার যে মিস্ত্রি যিনি লাগিয়েছেন এইগুলো, উনি বলেছেন না বৌদি আপনি কেরোসিন দিয়ে করবেন না, যার জন্য কিন্তু আমি কেরোসিন দিয়ে করি না। তবে হ্যাঁ, দরজাগুলো আমি কেরোসিন দিয়েই করি। এই যে দরজাগুলো না, প্রত্যেকটা দরজা কিন্তু কেরোসিন দিয়েই করি, যেগুলো কাঠের বিশেষ করে এই যে এই দরজাগুলো, এগুলো কিন্তু কেরোসিন দিয়েই সবসময় ক্লিন করা হয়। আর কি নোংরা হয়েছিল জাস্ট তোমাদের লাস্টে আমি দেখাবো। রুমালটা এমন নোংরা হয়ে গেছে না, অনেক দিন পরে পরে করা হয় না, সত্যি বিশ্বাস করো মানে এতটা কুলিয়ে উঠতে পারি না। আর উপর নিচ করে উপরে থাকা হয় না যদিও, তাও বেশি নোংরা করে রাখতেও তো কেমন লাগে না, কারণ বারবার উপরে তো ওঠা হয়, যেহেতু জামা কাপড়গুলো ওখানে শুকানো দেওয়া হয়, তারপরে ঠাকুর পুজো দেওয়া হয়, তো উপরটা তো খুব নোংরা করে রাখা যায় না। <laughs> তো জানো তো, ঘরের লোকও বলবো, অনেকেই হয়তো মনে করবে কি বলো তো, এই তো কাজের লোক আছে, ঘরে সুন্দর ঘর মোছার জন্য লোক আছে, ওয়াশিং মেশিন রয়েছে কাচার জন্য, কাজ কোথায়, শুধু তো রান্না করা আর খাওয়া। সত্যি কি তাই? না, একদমই না। এইগুলো ছাড়াও যে ঘরে যারা যারা তোমরা আমার ব্লগ দেখো তারা জানো যে একটা ঘরে, তাছাড়া ব্লগ দেখার জন্য নয়, যারা যারা সংসার করো প্রত্যেকে জানো যে একটা সংসারে কত কাজ থাকে। একটা সুন্দর করে তুমি বাড়ি করে নিলে, সেই বাড়িটাকে তোমাকে সুন্দর রাখার জন্য, মেনটেন করার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। সেটা তুমি কি করে সবাইকে বোঝাবে? তবে হ্যাঁ, সবাইকে বোঝানোর প্রয়োজনও পড়ে না, নিজের লোক যদি বোঝে। আর নিজের লোক যদি না বোঝে না, সেটা কিন্তু সত্যিই খুব কষ্টের হয়। আমাকে বিয়ের আগে একজন বলেছিল, একজন না, আমি তোমাদের নাম করেই বলি, আমার দিদির শ্বশুর যখন আমার দিদিকে দেখতে এসেছিল, বেশিরভাগটা দিন আমি রান্না করেছি, বিশ্বাস করবে। আমি এখনও আমাদের বাড়িতে, তোমরা তো ওই দিন দেখেছো যে বাপের বাড়িতে গেছিলাম, মেয়েদের বার্থডে করেছি, বার্থডেতে কিন্তু এই যে যত রান্না সমস্ত কিন্তু আমি একা হাতে করেছি। প্রায় 150-200 লোকের রান্না হয়েছিল ওই দিন, আমি একা করেছি। মা তো অবাক হয়ে গেছিলো, তুই এত লোকের পারবি? আমি জানি তুই 50-60 জনের পেরে যাবি, কিন্তু এত লোকের পারবি? আমি বলছি মা সমস্তটা মেজারমেন্টগুলো বাবাকে বলো আমার সাথে সুন্দর বসে ক্লিয়ার করে নিতে, আমি পারবো। তো করেও নিয়েছিলাম, আর প্রত্যেকে খুব প্রশংসা করেছিল রান্নার। তো যাই হোক, এরকম কেউ একজন আমাকে বলেছিল যে, হ্যাঁ, আমার মা আর কি এরকম, আমার দিদি শ্বশুর তখন বলছে যে সত্যি আমাকে মা ডাকতো, হ্যাঁ, যে আমার মা হচ্ছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তো এই যে একটা কমপ্লিমেন্ট দিয়েছিল না, সেটা বিশ্বাস করো আমি অনেকের কাছ থেকেই পেয়েছি, অনেকের কাছ থেকে পেয়েছি। যেমন আমার একটা আসামের একটা দিদা শাশুড়ি আছে, মানে আমার।
তো hello friends, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা ব্রেকফাস্ট, আর তোমাদের কথা মতো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদিভাই একটু হেলদি ব্রেকফাস্ট বানাও আর সকালে ভাতটা একটু স্কিপ করো। তো অনেকেই বলেছো, আর তোমরা বলবে সেটা আমি শুনবো না। তাছাড়া আমার এমনিতেও সত্যিই শরীরটা ভারী হয়ে গেছে, যার জন্য এই যে তো এই যে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়েছে, আমি খেয়েছি, বড় মেয়ে খাবে কিন্তু ছোটো মেয়ে খাবে না। ছোটো মেয়েকে কী ভেবেছি বলো তো, ওই একটু ওটস বানিয়ে দেবো। ওটস নিয়ে এসেছি কালকে, তোমাদের বলেছিলাম যে ওটস আনবো, তো ওটস নিয়ে এসেছি, ওকে একটু ওটস করে দেবো, তাও দুধ দিয়ে করে দেবো। তো ও ঘুম থেকে উঠুক, ওটা গরম গরম করে দেবো, তারপরে খাবে। তো আপাতত এটা আমি খেয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর খুব একটা বেশি বাজে না, 9টাও বাজেনি। তো অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, এবারে শুধু দুপুরের রান্নাটা রয়েছে। তো চলো, আমার একটু ঝরঝরা উপমা ভালো লাগে, আর তোমাদের দাদা ভাই আবার একটু এই টাইপের উপমা ভালোবাসে, ওই একটু ঝোলা ঝোলা।
তো যাই হোক, খেতে বসে গেছিলাম, গল্পটা তোমাদের সাথে করা হলো না। আসামের একটা দিদা শাশুড়ি আছে, আমার শাশুড়ি মায়ের মামি শাশুড়ি, মানে মামি, তো আমার হচ্ছে দিদা শাশুড়ি। তো উনি এসছিলেন প্রথম যখন আমার বাড়িতে এসছিলেন, তখন আমার বড় মেয়ে কত মাসের বলো তো, ওই 4-5 মাস বয়স তখন। সবে সবে আমি 2 মাস, মানে মেয়ে যখন 2 মাস বয়স তখন আমার স্টোন হয়েছিল, স্টোনের অপারেশন হয়ে সবে সবে আমি হসপিটাল থেকে বাড়ি ফিরেছি। আর তখন আমার ওই দিদা শাশুড়ি এইখানেও, উনি আবার ওনার হাজব্যান্ড রেলে সার্ভিস করতেন, মানে আমার দাদা শ্বশুর। তো উনি আমাদের এইখানে এসছিলেন, কলকাতায় চিকিৎসা হতে এসছিলেন, তখন আমাদের বাড়িতে হঠাৎ করেই এসছে। তো দুপুরবেলা কোনো রকম ওরা খবর দিয়ে আসেনি, মামা আর দিদা শাশুড়ি। তো আমার ঘরে আমি করেছিলাম লাউ পাতার বাটা, কালো জিরা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। তো ওই দিদা এখনও বলে, এখনও। তো মা কি করেছিল, তাড়াহুড়া করে কুকারে ভাত করেছিল, কারণ অনেকটাই অবেলা হয়ে গেছিলো, প্রায় 3টার মতো বাজে। তো যা তরকারি টরকারি ছিল, মা আলু সিদ্ধ দিয়েছে, ঘি ছিল, তো <clears throat> ওইটাই রান্না করেছে। তো আমাকে বলল যে হ্যাঁ তাহলে শিল্পী এক কাজ করো, একটু লাউ পাতার বাটা করো। তো আমি তখন ওই লাউ পাতার বাটা করেছিলাম, দিদা খুব ভালোবাসতো শুনেছি, করেছিলাম। তো খেয়ে দিদা বলছিল কি যে আমার মনে হচ্ছে আমি তোর হাতটাই চেটে খেয়ে নিই, <laughs> মানে এরকম বলছিল, বলে এত সুন্দর তুই বাটা করেছিস। তো এই জিনিসগুলো সত্যি আজও মনে পড়ে। তবে হ্যাঁ, জানি না লক্ষ্মী কিনা, জানি না লক্ষ্মী কিনা। মাঝে মধ্যে আমার নিজেরই তো মনে হয় যে সত্যিকারের আমার মতো বেকার মানুষ বা আমার মতো এরকম মানুষ মনে হয় বিশ্বে একটাও হয় না। হ্যাঁ, সত্যিকারের এরকমই মনে হয়। তবে লক্ষ্মী কিনা জানি না, সংসারকে ভালোবাসি, সংসারের কাজকর্মকে ভালোবাসি, ফ্যামিলিকে ভালোবাসি, সন্তানদের ভালোবাসি, তাই ভালোবেসে কাজগুলো করি। আর সেটা কতটা ভালো করতে পারি সেটা জানি না, তবে আমার চলে যায়। <laughs> মানে চারজন ফ্যামিলি তো। এবার দেখো, হয়তো শ্বশুর শাশুড়ির সাথে সারা বছর থাকলে পরে তবে বোঝা যেত দোষ গুণ কতটা, তাই তো? যেহেতু খুব একটা বেশি আমার শাশুড়ি মায়ের সাথে আমি ছিলাম না, অতএব না অতটা মানে বলতে পারবো না যে সত্যিকারের কতটা দোষ গুণ আছে। হ্যাঁ, তবে আলাদা হয়ে গেছি, হাজব্যান্ডটা তো কোনো সময় তোমাকে বলবে না, না তোমার কারণ তোমার সংসার তুমি যেহেতু আমি গুছিয়ে রাখছি, আমি করছি, সেখানে হয়তো ভুল ত্রুটি হতেই পারে। হ্যাঁ, তবে তোমাদের দাদাভাই যেটা খারাপ লাগে, যেটা খারাপ দেখে, সেটা কিন্তু মুখের উপর বলে, আর এতটা জঘন্যভাবে বলে না, শুনতে খুবই খারাপ লাগে। তোমরা অনেকেই বলো না যে দিদিভাই একটু দাদাভাইকে দেখাবে, দাদাভাইয়ের সাথে একটু কথা বলাবে, দাদাভাইকে নিয়ে একটু লাইভে আসবে। দাদাভাই এমনি খুব মিষ্টি কথা বলতে পারেন, কিন্তু রেগে গেলে না সত্যিকারেরই একদম চণ্ডাল মহাদেবের আকার ধারণ করেন, মহাদেবের আকার নয়, রূপ ধারণ করেন। তো দেখো, এই গল্প করতে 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 আমি কিন্তু রান্নাটা অনেকটা সেরে নিয়েছি। আর দেখো আজকে মুসুর ডালের বড়া করে তারপরে ডিমের ঝোল করলাম। অনেক দিন খাওয়া হচ্ছে না এই রেসিপিটা, তো ভাবলাম আজকে একটু করি। হ্যাঁ, তো খেতে মোটামুটি হয়েছিল, খুব একটা যে ভালো লেগেছে। আমার এই টাইপের তরকারিগুলো না ভালো লাগে না, তোমাদের দাদা ভাই ভালোবাসে। এইটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রেসিপিটা শেখা, আমার কাছে ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে। আমি এই যে দেখো মুসুর ডাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে বড়া করে নিচ্ছি, এই বড়াটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে দুপুরবেলা। আর এই যে একটুখানি বললেই তো তোমরা বলবে দিদি এত খেও না, শুটকি একটুখানি আমার জন্য আমি করেছি। বড় মেয়ে বলছে মা আমাকে একটু দাও না। তো এই যে একেবারে চলে এসেছি, মানে সন্ধে হয়ে গেছে প্রায়, সন্ধ্যা লাগতে যায়, এখনই সন্ধে দিতে যাব। আর <clears throat> ততক্ষণে এই যে আজকে মেয়েদের একটু কমপ্লেনগুলো দিচ্ছি, ছোটো মেয়েকেও দেবো বড় মেয়েকেও দেবো, আর একটু কি বলতো বিস্কুট দেবো সঙ্গে। আজকে আর অন্যরকম কোনো রকম টিফিন দেবো না, <laughs> একদমই দেবো না, আবার সেই রুটিন স্টার্ট করে দিয়েছি। তো এই যে এখন দিচ্ছি ওদের কমপ্লেন, ওরা এটা খেতে থাক, আর আমি সঙ্গে সঙ্গে এদিকে কি বলতো একটু সুজি আর একটু রুটি করব। বললাম না তোমাদের দাদা ভাইয়ের আজকে নাইট আছে, তো রাত্রেবেলা একটু রুটিই করব। আর তরকারি করতে ইচ্ছা করছে না, যেহেতু দুধটা রয়েছে, ভাবছি একটু সুজিই করে ফেলি, অনেক দিন থেকে খাওয়াও হচ্ছে না, তো একটু সুজিও করে ফেলেছি। তো সুজিটা না একটা ভুল করেছি আমি, এটা অবশ্য আমি কাউকে একজনকে দেখেছি, আমি কিন্তু সুজিতে একটু পাউডার দুধ দিই। একটু পাউডার দুধ দিলে কি বলতো সুজিটা আঠা আঠা হয়, একটা টেস্টটা আলাদা হয়। তোমরা যতই এমনি দুধ দেই না কেন, একটু পাউডার দুধ দিলে কিন্তু ভালো লাগে, গুঁড়া দুধ যেটাকে বলা হয়।
তো ওদের খাওয়া হয়ে গেল, এই যে বেসিনটা ক্লিন করে নিলাম। এবার রাত্রে শুধু ডিনার করলেই আজকে আমাদের আজকের মতো কাজ কমপ্লিট। তারপরে গাটা ধুয়ে একদম বেডরুমে। হ্যাঁ, তো রুটিটাও করে নিচ্ছি, করে গরমকাল তো করে না হটপটে রেখে দেবো, হটপটে রেখে দেবো। রুটিগুলো মোটামুটি আজকে ভালোই ফুলেছিল, মোটামুটি ভালোই ফুলেছিল, দুই একটা একটু কম ফুলেছে আর কি। আমার রুটি কি বলতো, হয়তো দেখতে খুব সুন্দর হয় না, কিন্তু খুব পাতলা হয় তোমাদের দাদা ভাই বলে, আর খুব নরম হয়, জানি না। আর আমার জামাইবাবু আবার কি বলতো, শক্ত রুটি খেতে ভালোবাসে, রুটি যদি পাতলা হয় খেতে ভালোবাসে না। আর তোমাদের দাদা ভাই আবার পাতলা রুটি, নরম রুটি খেতে ভালোবাসে। আমি এই যে খেতে বসে গেছি, নিয়ে নিয়েছি একটা রুটি, এইটাই খাবো, আর খাবো না। তো মেয়ে এখানে টিভি দেখছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া কমপ্লিট, শুধু আমিই খাইনি এখনও। তো মেয়েকে বললাম একটুখানি আমার কাছ থেকে নিয়ে দেখ, ও খেয়েছে ভাত, আর ছোটো মেয়ে খেয়েছে রুটি, আমি খেয়েছি রুটি, তোমাদের দাদাভাই রুটি। এখানে টিভিটা চলছে বলে আমাকে ভয়েস ওভারই দিতে হয়েছে। হ্যাঁ, তো একটা রুটিই খাবো, এর বেশি খাবো না একদমই। এবার থেকে খুব কন্ট্রোল করতে হবে, খুব কন্ট্রোল করতে হবে। রুটি যদিও খেতে পারি না, তবে চেষ্টা করব, ট্রাই করব, বেশি না হোক একটা, এরকম খেতে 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 অভ্যাস হয়ে যাবে আর কি। তো চলো খেতে খেতেই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। হ্যাঁ, যদি আজকের ভিডিওতে একটু হলেও কিছু ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো। চ্যানেলে ভিউজ অনেকটাই পড়ে গেছে আর পড়ে যাচ্ছে, কেন যাচ্ছে জানি না, একদমই বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।